আমাকে অনেকেই প্রশ্ন করেছো যে সম্পর্কে প্রিয়জন রয়েছে কিন্তু প্রিয়জন আমাকে গুরুত্ব দিচ্ছে না, সম্পর্কে প্রিয়জন রয়েছে, প্রিয়জন আমাকে সেইভাবে সম্পর্কে ভ্যালু দেয় না, সেইভাবে আমার সাথে কথা বলে না, আমি সম্পর্কে রয়েছি তাও সে অন্যর সাথে কথা বলে বা সে অন্যর সাথে হোয়াটসঅ্যাপে ফেসবুকে সারাদিন অনলাইন থেকে কথা বলছে কিন্তু আমাকে রিপ্লাই দিচ্ছে না, আমাকে কল করছে না, আমি কল করলে কেটে দিচ্ছে, বারবার ব্যস্ত থাকছে। নানান রকমের প্রশ্ন তোমরা করো। এবার কেন এই জিনিসটা হয়, কি কারণের জন্য প্রিয়জন তোমাকে আগের মতন গুরুত্ব দেয় না, কি জন্য প্রিয়জন কল করলে তোলে না, এই যে এই বিতৃষ্ণাগুলো, এগুলো কেন জন্মেছে? এগুলো কিন্তু তোমার কারণে জন্মেছে। পরিষ্কার কথা বলছি, পরিষ্কারভাবে শোনো, তোমার জন্য হয়েছে। তুমি কিছু ভুল করেছো সম্পর্কে, কিছু কাজ এমন করেছিল যেগুলো করার ছিল না, তাই জন্য সম্পর্কে এগুলো হচ্ছে। এগুলো কিন্তু একদিনে ঘটে যায়নি যে একদিনে একটা কাজ করেছো তার জন্য ঘটে গেছে, না, এগুলো দিনের পর দিন তোমার কিছু ভুলের কারণে ঘটেছে। এবার সেই ভুলগুলোকে তোমাকে শুধরে নিতে হবে, তোমাকে ঠিক করে নিতে হবে, তাহলে দেখবে সম্পর্কে আবার সেই মানুষটা তোমাকে গুরুত্ব দিচ্ছে, সম্পর্কে ভ্যালু পাচ্ছ তুমি, সম্পর্কে সেই মানুষটা নিজে থেকে কল করছে, মেসেজ করছে, এক্সেট্রা সব কিছু করছে। তো কি করলে বেসিক্যালি সেই মানুষটার মনের ভেতর তোমাকে হারানোর ভয় তৈরি করা যায়, আজকে এটাই প্রশ্ন। তো সত্যি কথা বলতে তুমি যেই টিপসই ফলো করো না কেন, যেমনভাবে চলো না কেন, সেই মানুষটার মনে কিন্তু হারানোর ভয় সৃষ্টি করা সম্ভব নয়। কারণ কি? কারণ একটাই, সেই কারণটা হলো সেই মানুষটা তোমাকে যেইভাবে দেখে নিয়েছে সেইভাবে কিন্তু সেই মানুষটা আর তোমাকে নিয়ে ভয় পাবে না যে ওকে আমি হারিয়ে ফেলার ভয় পাবো, যেটা তুমি পাচ্ছ, যে যেমনভাবে তুমি ওকে দেখছো সেই রকমভাবে কিন্তু হবে না। এবার তুমি যদি অন্যভাবে চলতে পারো সেটা সম্ভব, সেটা কিভাবে সেটা আমি আজকে আলোচনা করছি। ফার্স্ট স্টেপ তোমাকে এটাই ফলো করতে হবে, সম্পর্কে শুরুর দিন থেকে যেই ভুলগুলি তুমি করেছো এখন থেকে বন্ধ করতে হবে। কি করতে হবে? সম্পর্কে যে রয়েছো সম্পর্কটাকে অতি পরিমাণ গুরুত্ব দিয়েছো, সম্পর্কে থাকার পর থেকে সম্পর্কে থাকা মানুষটাকে বেশি পরিমাণ প্রায়োরিটি দিয়ে ফেলেছো, ওকে অনেকটা বেশি মূল্য দিয়েছো যেটা সে ডিজার্ভ করে না, ওকে বেশি পরিমাণ কাছে টেনেছো যেটা সে ডিজার্ভ করে না, ওর সাথে বেশি কথা শেয়ার করার চেষ্টা করেছো যেটা সে ডিজার্ভ করে না, ও যেটা জানতে চায়নি তুমি সেটা তাকে বলে ফেলেছো। এটাই তোমার ভুল ছিল। এই জিনিসটা যদি তুমি বন্ধ করে ফেলো তাহলে কিন্তু সেই মানুষটার মনে একটা নাড়া আসবে, কেমনভাবে? যখন থেকে তুমি সেই কাজটা বন্ধ করে দেবে, যেমন সম্পর্কে অতি পরিমাণ গুরুত্ব দেওয়া, অতি পরিমাণ নিজের ভ্যালু অ্যাড করা, অতি পরিমাণ সেই সম্পর্কটাকে প্রায়োরিটি দেওয়া, সম্পর্কটাকে টেকানোর চেষ্টা করা, এটা তুমিই করছো শুধু। হিসাব করে দেখো, ওই মানুষটা আর করছে না। সম্পর্কে শুরুতে হয়তো সেই মানুষটা তোমাকে প্রপোজ করেছিল, তোমার কাছে এসেছিল, তোমাকে ভালোবেসেছিল। যেই সম্পর্কে সেই মানুষটা বুঝতে পেরে গেছে সেই মানুষটার কোনো কিছু করার দরকারই নেই, তুমি সম্পর্ক টেকার জন্য সব কিছু করছো, ও কিন্তু হাল ছেড়ে দিয়েছে। ঠিক এইটাই তোমাকেও করতে হবে। সম্পর্ককে টেকানোর জন্য তুমি সব কিছু করে ফেলছো, মাথার ঘাম পায়ে ফেলে দিচ্ছ, করো না, তাতে কোনো লাভ হবে না। এর থেকে ভালো সম্পর্কতে অত গুরুত্ব দিয়ে সম্পর্কটাকে দেখো না যে সম্পর্ক টেকানোর জন্য আমি সব কিছু করে ফেলবো, তাও আমি সম্পর্ক টিকিয়ে রাখবো, না, দরকার নেই। ও যতটা ইনভেস্ট করবে সম্পর্কে নিজের সময়, নিজের ভালোবাসা, নিজের মূল্য, ঠিক তুমিও ততটাই ইনভেস্ট করবে সম্পর্কতে। তুমি যতটা প্রেশারাইজ করছো নিজেকে, ওকেও অতটাই করতে দাও। সম্পর্কের গুরুত্ব, সম্পর্কের মূল্য, সম্পর্ককে টেনে নেওয়ার ক্ষমতা যতটা তোমার দেওয়ার কথা তুমি দেবে, যতটা ওর দেওয়ার কথা ওকে দিতে দেবে। সম্পর্কের পুরোপুরি দায় দায়িত্ব সব কিছু নিজের কাঁধে একা টেনে নিও না, তাহলে কিন্তু সম্পর্কের তুমি কোনো ভ্যালু পাবে না। বোঝা গেল? সেই মানুষটার মনে কিন্তু তুমি সেই রকমভাবে ভালোবাসার জন্য বা তোমাকে হারানোর জন্য ভয় উৎপন্ন করতে পারবে না। ক্লিয়ার? এটা তোমার প্রথম স্টেপ হবে। সেকেন্ড পয়েন্ট, নিজেকে ডেভেলপ করার চেষ্টা করতে হবে, চাই সেটা নিজের সৌন্দর্যকে হোক, চাই নিজের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসকে হোক, বা নিজের কোনো দক্ষতাকে হোক, বা নিজের কোনো কাজকে হোক। তুমি যেই ফিল্ডেই থাকো না কেন, যেই বিষয়ে তুমি কাজ করো না কেন, বা পড়াশোনা করো না কেন, বা অভিজ্ঞতা লাভ করার চেষ্টা করো না কেন, সেটাকে 100-এ 100% দিয়ে তোমাকে চেষ্টা করতে হবে। আর সেখানে পুরোপুরি তোমাকে র্যাঙ্ক করতে হবে, যাতে তোমার মতন করে আর পাঁচটা মানুষ সেটাকে না করতে পারে, এমন একটা জায়গায় পৌঁছাতে হবে। বোঝা গেল? তাহলেই কিন্তু সেই মানুষটার থেকে তুমি 1 ইঞ্চি হলেও উপরে উঠতে পারবে, নাহলে সম্ভবই না। তুমি যাই করে নাও না কেন, যতই কষ্ট করে নাও না কেন, সেই মানুষটার মনে তুমি কিন্তু জায়গা তৈরি করতে পারবে না। কারণ ওই মানুষটা অলরেডি বুঝে গিয়েছে যে আমি যার সাথে সম্পর্কে রয়েছি সেই মানুষটা পুরোপুরি আমার প্রতি ডিপেন্ড করে বসে আছে, আর যেহেতু আমার প্রতি সে ডিপেন্ড করে বসে আছে আর আমাকে ভালোবেসে রয়েছে, তাই জন্য আমার সম্পর্কতে অত ভ্যালু অ্যাড করার দরকার নেই।
ক্লিয়ার? এই কারণে নিজেকে ডেভেলপ করো, নিজেকে তুলে ধরো, নিজেকে আরও বেশি পরিমাণ শিক্ষিত করার চেষ্টা করো, নিজেকে আরও বেশি পরিমাণ ফিনান্সিয়ালি গ্রো করার চেষ্টা করো, বা আরও যে যে সেক্টর রয়েছে সেই সেক্টরগুলোতে নিজেকে গ্রো করার চেষ্টা করো, উন্নত করার চেষ্টা করো প্রতিনিয়ত। দেখবে সেই মানুষটা তোমার পিছন পিছন ঘুরছে। দেখবে একটা কথা, সেই মানুষটা তখনই তোমাকে বলবে তোমার কাছে যদি কিছু নাও থাকে আমি তোমাকে ভালোবাসবো, আমি তোমার কাছে থাকবো, আমি তোমার সাথে থাকবো, সব কিছু করবে। কিন্তু যখন দেখবে তোমার কাছে টাকা আছে, যখন দেখবে তোমার কাছে টাকা নেই বা পকেটে পয়সা নেই, তখন কিন্তু তোমাকে দুদিনের পর তিন দিনের লাথি মেরে দিয়ে তোমাকে চলে যাবে। ঠিক আছে? তাই নিজেকে গ্রো করার চেষ্টা করতে হবে। একটা ওয়েতে না, দু তিনটে ওয়ে লাগাও, যাতে সেই ওয়েতে থেকে তুমি এগিয়ে যেতে পারো। বুঝতে পারলে? যাতে দিন শেষে তোমার পকেটে কিছু টাকা আসে, এটাই হবে মেন উদ্দেশ্য। নয়তো যাই করো না কেন সেটাই ফাঁকা হয়ে যাবে। থার্ড পয়েন্ট, সম্পর্কের শুরুর দিনগুলো থেকে তুমি একটাই ভুল করেছো যে প্রিয়জনকে ভালোবাসতে গিয়ে, প্রিয়জনকে খুশি রাখতে গিয়ে নিজের ভ্যালুটা তুমি হারিয়ে ফেলেছো, নিজের ভ্যালুটা তুমি জিরোতে পরিণত করেছো, নিজেকে অনেক ছোট করে প্রেজেন্ট করেছো। ও যেমনভাবে তোমাকে ট্রিট করেছে তুমি তেমনভাবে সম্পর্কতে রাজি হয়ে গিয়েছো। নিজের কথা, নিজের মূল্য, নিজের ব্যক্তিত্ব কোনোটাকেই তুমি দাম দাওনি। তাই নিজের ভ্যালুকে কোনো সময় কম্প্রোমাইজ করতে যেও না কারোর জন্য। সে তোমার যত ভালোবাসার মানুষই হোক না কেন, যত কাছের মানুষই হোক না কেন, নিজের ভ্যালুটা যেখানে না থাকবে সেখানে কোনো সম্পর্কের দাম থাকবে না। আজকে তুমি নিজের ভ্যালুটাকে কম্প্রোমাইজ করে নেবে, কাল কি হবে? সেই মানুষটা তো তোমাকে লাথি মেরে দিয়ে চলে যাবে। তখন তোমার কি হবে? আজকের দিনের মতন কিন্তু তোমাকে পড়ে থাকতে হবে। এই যে তুমি দেখছো যে সেই মানুষটা তোমার চোখের সামনে অন্য কারোর সাথে কথা বলছে, তোমার চোখের সামনে সে তোমাকে মেসেজ না করে অন্য কাউকে মেসেজ করছে, সে অনলাইন রয়েছে তোমার চোখের সামনে, তুমি কিছু করতে পারছো না, কিছু বলতে পারছো না, তুমি হাজার কথা বলেও হাজার মেসেজ করেও একটা মেসেজের রিপ্লাই পাচ্ছ না। কেন পাচ্ছ না? নিজের ভ্যালুটাকে কম্প্রোমাইজ করার কারণেই তুমি ভ্যালু পাচ্ছ না, তোমার ভ্যালুটা জিরোতে এসে পরিণত হয়েছে। বোঝা গেল? তাই জন্য নিজের ভ্যালুটাকে কম্প্রোমাইজ করবে না। যেখানে নিজের ভ্যালু নেই, যেখানে নিজের দাম নেই, যেখানে নিজের কথার কোনো মূল্য নেই বা নিজের ভালোবাসার কোনো দাম নেই, সেখানে অতিরিক্ত কোনো কিছু করার দরকারও নেই। যেটাই করবে সেটাই তোমার কাছে ফেলনা হয়ে যাবে।
তোমার কাজ, তোমার মূল্য, তোমার ভালোবাসা, তোমার প্রায়োরিটি দেওয়া সব কিছু মূল্যহীন হয়ে যাবে। তাই জন্য দরকার নেই, নিজেকে নিজের মতন রাখো, নিজের সময়ের মূল্য নিজে দাও, নিজের মূল্যবোধটা নিজে বোঝার চেষ্টা করো। তুমি যদি না নিজের মূল্য নিজেকে দাও, কেউ তোমার মূল্য দেবে না। এটাই আজকালকার দিনের বাস্তব। বোঝা গেল? তিনটে জায়গায় তোমাকে ঠিক করতে হবে, তাহলেই সেই মানুষটার মনের ভেতর তোমাকে হারিয়ে যাওয়ার একটা জায়গা তুমি তৈরি করতে পারবে। নয়তো সে কোনোদিন তুমি হারিয়ে যাবে বা তুমি ছেড়ে দিয়ে চলে যাবে সেই বিষয়ে ভাববেই না। সে ভাববে যে গেলে যা, থাকলে থাক, থাকলে আমার ভালো, গেলে আরও ভালো। বুঝতে পারলে? আজ এ পর্যন্তই, পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।